Kaptai lake bangladesh এর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের rangamathi জেলার একটি কৃত্রিম লেক। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য 1956 সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে rangamathi জেলার 54,000 একর কৃষি জমি ডুবে যায় এবং এ লেকের সৃষ্টি হয়। আজকে আমরা আপনাদের কাছে এই লেকের চতুর্পাশের মাটি ও মানুষের সংস্কৃতি তুলে ধরব। ভিডিও শুরু করার আগে একবার ইন্ট্রো দেখে নিন।
মুই তোরে ভালোবাসা।
এই ওর কি ওরটা সুন্দর না কালা?
কালা।
কালা।
তোমার কি লাগে ভাই?
যেহেতু kaptai lake পানির এলাকা, তাই প্রথমেই এসে দামাদামি করে নৌকা ভাড়া করে নেবেন। আমরা আমাদের চাহিদা মতো দামাদামি করে নৌকা ভাড়া করে নিলাম। না না, 3000।
3000 বলছি আমি, 3000 3200। আচ্ছা এটাই ফাইনাল, আর কিছু বললেন না।
আচ্ছা 3500 আসেন।
নম্বরে সুবলং ঝর্ণা, তারপর হচ্ছে আদিবাসী গ্রাম, নির্বাণনগর মন্দির, ঝুলন্ত ব্রিজ, সুবলং ছোট ঝর্ণা, জুম পাহাড়, পলওয়েল মার্ক এবং হচ্ছে টঙ্গর আইল্যান্ড। এই জায়গাগুলো আমরা
এই rangamathi আসলে এই জায়গাগুলো সবগুলাই দেখতে পারবেন। ওই 8টা স্পট একদিনে ঘুরতে
নির্বাণনগর মন্দির না।
পলওয়েল আছে।
হলে আপনাকে ওই 3000 টাকা, 3500 টাকা ভাড়া নিছি আমরা ছোট্ট একটা বোট।
জি।
ইতিমধ্যেই আমরা বোট ভাড়া করে নিয়েছি। আমাদের নৌকা ছুটে চলেছে kaptai lake পাড়ের আকর্ষণীয় সকল জায়গাগুলোর উদ্দেশ্যে। bangladesh এর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত এই kaptai lake এর গড় গভীরতা 100 ফুট বা 30 মিটার, যার সর্বাধিক গভীরতা 495 ফুট বা 151 মিটার। পাকিস্তান সরকার 1956 সালে আমেরিকার অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ কাজ শুরু করে। 1962 সালে এর নির্মাণ শেষ হয়। ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোম্পানি এবং উইটা ইন্টারন্যাশনাল ইনকর্পোরেট 670.6 মিটার দীর্ঘ এবং 54.7 মিটার উচ্চতায় এ বাঁধটি নির্মাণ করে। এ বাঁধের পাশে 16টি জলকপাট সংযুক্ত 745 ফুট দীর্ঘ একটি পানি নির্গমন পথ বা স্পিলওয়ে রাখা হয়। এই প্রকল্পের জন্য তখন 25 কোটি 40 লাখ টাকা বাজেট নির্ধারণ করা হলেও পরে তা 48 কোটি ছাড়িয়ে যায়। প্রিয় দর্শক, প্রকৃতির অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম আমাদের প্রথম গন্তব্যস্থলে। kaptai lake এ আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে চাংপাং রেস্টুরেন্ট। এখানের পাহাড়ি লোকদের তত্ত্বাবধানে পরিচালিত হয় চাংপাং রেস্টুরেন্ট। এই চাংপাং রেস্টুরেন্টের ট্রেডিশনাল খাবার হচ্ছে ব্যাম্বু চিকেন, যা আমরা কিছুক্ষণ পর অর্ডার করব।
এ বেড়া তো ভিডিও হইছে না।
Hey guys, আমরা আছি এখন রাঙামাটির চাংপাং রেস্টুরেন্টে। সো kaptai lake যেতে হলে আপনাকে যাওয়ার পথে এই চাংপাং রেস্টুরেন্টে এসে এই দুপুরের লাঞ্চের অর্ডার দিয়ে যেতে হবে আগেই। এক্সকিউজ মি, অর্ডার কোথায় দিব বলেন? চিংপং রেস্টুরেন্ট থেকে কি নিছেন?
চিংপং রেস্টুরেন্টে আমরা এসে শুধুমাত্র খাবারের অর্ডারটা দিয়ে গিয়েছি।
কি কি খাবারের অর্ডার দিছেন?
এখানে আপনার হচ্ছে বেম্বু চিকেন আছে, যেটা হচ্ছে ওই এলাকার সবচেয়ে ফেভারিট একটা খাবার। এখানে যেই আসে ওই সবাই, মানে প্রত্যেকে ওই বেম্বু চিকেনটা।
ব্যাম্বো চিকেনটা মূলত কিভাবে রান্না করে জানেন?
এটা হচ্ছে একটা বাঁশের মধ্যে ভিতরে মাংসটা মশলা দিয়ে মিক্স করে তারপর হচ্ছে এটা রান্না করে আর কি।
হ্যাঁ, ইতিমধ্যে আমাদের খাবার অর্ডার করে রেখে আসলাম। আমরা 3 থেকে 4 ঘন্টা পরে খাবার খাবো। আমাদের এর পরের গন্তব্যস্থল হচ্ছে বুদ্ধ মন্দির। kaptai lake এর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি বুদ্ধ মন্দিরের উদ্দেশ্যে। বুদ্ধ মন্দির হলো বুদ্ধদের উপাসনালয়। আমরা এখন সেই জায়গাটি দেখতে যাব এবং তার পাশে কিছু স্পেশাল খাবার আছে, সেগুলো নাস্তা হিসেবে খেয়ে নিব। একটি বিশেষ পর্যটন কেন্দ্র প্লেসে আসছি। সো এই জায়গাটা হচ্ছে বুদ্ধ মন্দির। আমার এখান থেকে কিছুটা হয়তো দেখা যাচ্ছে। তো আমরা এখন এটার কাছে যাবো। এই সবাই রেডি? সো আপনারা উপভোগ করতে হলে আমাদের সঙ্গেই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্লগ চলে। আসেন ভাই, বলেন কিছু।
ভাই, মোবাইল নষ্ট হয়ে যাবো।
My name is Tanvir Islam Hridoy.
বলেন ভাই, আশাটা থাকবে কেন, আশাটা পূরণ করে দেন। বলেন। এই ভাইরা বলতেছে এখানকার আনারসটা নাকি অনেক মজা, সো আপনারা আসলেও ট্রাই করবেন আর আমরাও ট্রাই করে যাব।
তার অবস্থা এমন খারাপ, মনে হয় হার্ট অ্যাটাক করবো। এই সেই সময়
ভালো আছে, একটু ন্যাচারাল পরিবেশের মতো লাগতেছে। তো এইখান থেকে ভিউটা দেখেন, আমার চোখে ভালো লাগতেছে, আপনাদের ক্যামেরায় কেমন লাগে আমি জানি না। আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে এখানকার জায়গাটা একটু উঁচু, সো একটু পাহাড় পাহাড় টাইপ, একটু অ্যাডভেঞ্চার ফিল হবে। বড় না কিন্তু এত ছোটও না, বাংলাদেশের মাঝারি পাহাড়গুলোর মতো। তো আমরা এখন যাচ্ছি বৌদ্ধ মন্দির। বাংলাদেশে চারটি ধর্ম আছে, বড় ধর্ম, বড় ধর্ম বলতে তো ইসলামী, তো ছোট ছোট ধর্ম আরো কয়েকটা আছে, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টানও কিছু আছে সম্ভবত বাংলাদেশে, জানি না। এই যতটুকু ভাবছিলাম তার থেকে উঁচু, এটা একটু এত সহজ না গাইস। জাস্ট এখান থেকে ভিউটা দেখেন। আচ্ছা, এখানে আমি একটু আগে বলেছিলাম বুদ্ধ মন্দিরে আনারসটা ভালো, সো আমরা এখন ট্রাই করব। কয়টা লাগবে আনারস? আটটা খাবি?
আনারস ভাই, আনারস।
কত করে আনারস? কত ভাই?
তোর 20 টাকা ভাই।
কত?
20 টাকা পিস।
একটা 20 টাকা।
কম করে রাখেন, 8টা নেবো। মিষ্টি হবে না?
কম করে তো মিষ্টি।
মিষ্টি
আচ্ছা দেখেন, আমরা তো 8 জন আছি, 8টা নিব।
খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং।
এত কিছু না, নিয়ে নাও
আরে কইছি নাই তো।
ভাই, স্পিড বাড়াইতে হবে ভাই, এখানে সব উবাইশা মানুষ। ওই যে অনেকক্ষণ ভিডিও হয়েছে।
শেয়ার কমেন্ট দি আর রিঅ্যাক্ট দি।
আচ্ছা গাইস, আমরা হচ্ছে বুদ্ধ মন্দিরে চলে আসছি। তো এই
বন্ধ।
দিক থেকে ভিউটা অনেক ভালো লাগতেছে আমার, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। তো এটা হচ্ছে বুদ্ধ মন্দির, দেখা যাচ্ছে কিনা জানি না, আমি আর একটু কনফার্ম হয়ে নেই, যেহেতু আপনারা দেখবেন, এখানে আসতে পারেন।
না না,
সো rangamathi আসতে হলে অবশ্যই এই ভিউটা আপনারা দেখে যাবেন। এইটা বুদ্ধ মন্দির দেখাটা ততটা গুরুত্বপূর্ণ না হলেও এখান থেকে নিচের ভিউটা অনেক ভালো লাগে।
আমরা তুলবো না এখানে।
এইখান থেকে কিছু ছবি নিতে পারো, এই ভিউ থেকে,
আমার নামই তাহলে।
এখান থেকে ছবি নিয়ে কিছু।
আরে কোথায়?
হয়েছে, হইলে নামো। গাইস, আমাদের হচ্ছে বৌদ্ধ মন্দির দেখা শেষ। তো আপনারা আরেকটু বার দেখে নেন, আমরা হচ্ছে ছবি তোলার অত ইচ্ছা প্রকাশ করি নাই। সো যার যার ব্যক্তিগত বিষয়, যে চাই তুলতে পারে। সো আমার কাছে তেমন মানে এত আকর্ষণীয় লাগে না, কিন্তু এখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা আসলে এই জায়গাটা মিস করবেন না। আচ্ছা, এখান থেকে ভিউটা না দেখালেই নয়, যত কাছে যাচ্ছে তত আরো বেশি সুন্দর লাগতেছে। এই পানিটা হচ্ছে রোদ না, এখন রোদ না থাকার কারণে আসল ভিউটা আসতেছে না।
এক কথা, আমাদের দেশটা অনেক সুন্দর।
যদি রোদ্রে আসেন তাহলে অনেক নীল দেখাবে, এখানে রোদ ছাড়া হালকা নীল দেখাচ্ছে। ভিউটা কেটে দিই, এখানে তেমন ভালো কিছু দেখতে পেরেছি না। তো এটা হয়তো বুদ্ধদের মানে ধর্মচর্চার কোনো প্লেস হবে, সবাই একসাথে ধর্মচর্চা করে।
বস চাংলাসটা লাগাই লই।
ধর্মচর্চার জায়গাটা একটু আমি জুম করে দেখাই। এখানে হয়তো পুরো এলাকাবাসী বসে, যেমন এই হিন্দুদের মন্দির এবং মুসলমানদের মসজিদ, এটা হয়তো তেমনই হবে। আপনারা ভুল হলে কারেকশন করে দিন। আর সবাই চশমাগুলো লাগাইছো না?
হ্যাঁ, চশমাটা লাগাইছি, আমার সুন্দর তো জানা এখন।
আমারটাও নিচে নামাবো।
এখন আর ব্লগের মধ্যে তো হাসিটা দিলামই তো, আর কি হাসি দেবো?
জুড়ে
কোনটা?
অথেন্টিক।
হা হা হা।
এই হাসি দেখে যদি কেউ ক্রাশ খেয়ে থাকে তাহলে পায়ের অবস্থা।
আমরা দুই মিলে ধরে নেবে।
হেই, কেমন আছো? এই 1 মিনিট, 1 মিনিট। এই হ্যালো, এই কথা আছে তোমাদের সাথে। নাম কি তোমার?
ফারমান চাকমা।
মারমান চাকমা, পারমান চাকমা।
ফারমান চাকমা।
তোমাদের ধর্ম কি? বুদ্ধ? বুদ্ধ। তো তোমাদের ভাষা কি চাকমা? চাকমা ভাষায় বলো তো আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমার
তোমাদের
মুই তোরে ভালোবাসা।
তোমার নাম কি?
মুয়ানো তুমি বলতে পারো না তোমাদের ভাষায়?
ফারমান চাকমা।
সবার নামে
মুই তোরে ভালোবাসো।
মুই তোরে ভালোবাসো।
শোনো শোনো, তুমি কি বিয়ে করছো?
তুমি বলো, তুমি বলো।
তুমি কি বিয়ে করছো?
লজ্জা পাইছে।
আসো না,
এই পড়া যাবে না, আস্তে আস্তে বলো।
কি বলবো? কি
আমি তোমাকে ভালোবাসি, এটা তোমাদের ভাষায়।
মুই তোরে ভালোবাসো।
ভালোবাসো?
আমি ভালোবাসি যে।
ভালোবাসি যে। তোমাদের গার্লফ্রেন্ড আছে কার কার? তোমার নাই? ওর কি, ওরটা সুন্দর না কালা?
কালা।
কালা।
তোমার কি লাগে বাংলা?
কালা বলবি কেন ভাই? আচ্ছা, এই উপরের দিকটা কিন্তু পাহাড়ের উপরে, অনেক উঁচু পাহাড়, যেটা আমরা ওঠার সময় দেখিয়েছিলাম।
Guys, আমরা এখন বোটে চড়তে চড়তে ঝুম পাহাড়ে চলে আসছি। সো এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ, চতুর্দিকেই অসাধারণ, কেমনে যে বুঝাই, আপনারা সরাসরি চোখে না আসলে এর আসল রূপটা বুঝতেই পারবেন না। তো আমরা এখন হচ্ছে ঝুম পাহাড়ে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ভিউ জাস্ট অসাধারণ। স্বাগতম বরকল উপজেলায়। ঝুম পাহাড়ে উঠতে হলে আপনার সিঁড়ি বেয়ে উঠতে হবে। সো এইভাবে সিঁড়ি বেয়ে উঠতে হবে, আর আশেপাশে কিছু দোকান দেখতে পাবেন। আচ্ছা, এই ঝুম পাহাড়ে উঠতে হলে কিন্তু দম লাগবে। I love কি উপজেলা না? এই মামুন, তোমাকে তো এমনি এমনি বলে না, তোমার কি সমস্যা? আমি বলি নাই, এখানকার প্রত্যেকটা জায়গায় আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। তো চতুর্দিকে আমার কাছে ভালো লাগতেছে, বিশেষ করে একটা ডিফারেন্ট একটা লুকের মতো, ডিফারেন্ট একটা প্লেস। এমনি লক্ষ্মীবাজি কে করছে। গাইস, আমরা হচ্ছে এখন রাঙামাটির সুবলং ঝর্ণায় পৌঁছাইছি। সো সুবলং ঝর্ণা দেখতে হলে আপনারা সঙ্গেই থাকুন। কে গোসল গোসল করবা? সুবলং ঝর্ণা বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত উঁচু পাহাড়ি ঝর্ণা। এটি বৃহত্তর রাঙামাটি জেলার বরকল উপজেলাধীন ১ নং সুবলং ইউনিয়নের চিলারডাক নামক স্থানে কাপ্তাই হ্রদের কুল ঘেঁষে কর্ণফুলী নদীর অববাহিকায় অবস্থিত জলরাশির ঝর্ণা। আমরা শীতকালে গিয়েছিলাম, কিন্তু বর্ষা মৌসুমে এখানে হাজারো পর্যটকের সমাগম ঘটে।
অনেকদিন পর আমরা ঝর্ণাতে গোসল করলাম। ঝর্ণাতে গোসল করার পর আমরা লেকের পানিতে ফ্রেশ হয়ে যাব দুপুরের খাবার খেতে চাংপাং রেস্টুরেন্টে, রাঙামাটির চিংপাং রেস্টুরেন্টে। সো চিংপাং রেস্টুরেন্টের একটা ট্রেডিশনাল খাবার হচ্ছে ব্যাম্বু চিকেন। সো এই ব্যাম্বু চিকেনটা কেমন আপনারা দেখেন, এটা হচ্ছে বাঁশের ভিতরে রান্না করে। সো এটা তাদের ট্রেডিশনাল একটা খাবার। আমি যদি দেখাই একটা নিয়ে, আমি জানি না, আমি আগে কখনো খাই না, এটা ফার্স্ট টাইম। সো এটা হচ্ছে দেখেন মশলা সবকিছুই আছে, কিন্তু আমার কাছে ওই পাতিলে রান্না করা থেকে এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে। এখন টেস্টটা আপনাদেরকে জানাবো। আমি ভাবছিলাম হয়তো কাঁচা হবে, কিন্তু না, তেমন কাঁচা না, এটা ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, অনেক টেস্ট। সো thank you. আপনারা ব্যাম্বু চিকেন খেলে অবশ্যই খেতে পারেন এখান থেকে। গাইস, আমরা বর্তমানে আছি kaptai lake ঝুলন্ত ব্রিজে। সো kaptai lake ঝুলন্ত ব্রিজটা অত্যন্ত সুন্দর। এখন সূর্যটা ডুবছে, সূর্য ডোবার সময়টাতে, বিশেষ করে এই সময়টাতে এই জায়গাটা অনেক জমজমাট হয়। যারা ঝুলন্ত ব্রিজে আসবেন তারা কিন্তু সব পাশটা একটু ঘুরে দেখবেন, কারণ বিকাল হয়ে গেলে কি টাইমটার একটু মানে শর্টেস্ট টাইম থাকে, যার কারণে আমরা ছবি তোলার জন্য অনেকেই একটু ব্যস্ত হয়ে যাই, যার কারণে অনেক জায়গায় ঘোরা হয় না। তো 2 দিন সময় নিয়ে আসলে, যদি 2 দিন সময় নিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। এই বাচ্চারা, ঝুলন্ত ব্রিজে এসে তোমাদের কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে, এটা ঝুলনিটা আরো সবচেয়ে বেশি ভালো লাগছে।
ঝুল নিতে?
ঝুল খেতে, ঝুল খেতে খুবই ভালো লাগছে।
So guys, Kaptai লেকের ঝুলন্ত সেতু ভ্রমণ শেষ। নেক্সট টার্গেট কোথায় আমাদের? জায়গাটার নাম মনে নাই, আমরা বলবো, তো সঙ্গেই থাকতে হবে। প্রিয় দর্শক, আমরা এখন আছি রাঙামাটির পলওয়েল পার্কে। আপনি জানলে অবাক হবেন যে এই পলওয়েল পার্কের সাথে জড়িত আছে এক ভয়ঙ্কর ঘটনা। সময়টা 2014 সালের 19 মার্চ। আমেরিকা প্রবাসী আলাউদ্দিন তার স্ত্রী আইরিন সুলতানা লিমাকে নিয়ে রাঙামাটিতে বেড়াতে আসেন। ওই দিন একটি ইঞ্জিন বোট নিয়ে কাপ্তাই হ্রদে নৌ ভ্রমণকালে আকস্মিক ঝড়ে নৌকাটি দুলে উঠলে লিমা ভয়ে পানিতে ঝাঁপ দেয়। স্ত্রীকে বাঁচাতে আলাউদ্দিনও লেকের পানিতে ঝাঁপিয়ে পড়েন। ডুবুরিরা অনেক খোঁজাখুঁজির পরও তাদের খোঁজ পায়নি। 3 দিন পর 22 মার্চ পরস্পরকে আলিঙ্গনরত অবস্থায় আলাউদ্দিন ও লিমার লাশ পানিতে ভেসে ওঠে। মৃত্যুও বুঝি এই দম্পতিকে আলাদা করতে পারেনি। ভালোবাসার এমন বিরল দৃশ্য পুরো রাঙামাটির মানুষকে আপ্লুত করে। আলাউদ্দিন লিমার ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে স্থানে তাদের মরদেহ ভেসে উঠেছিল তার পাশেই পলওয়েল পার্ক নির্মিত হয়েছে, দেশের প্রথম লাভ পয়েন্ট। শুধু এ দম্পতি নয়, পৃথিবীর সব প্রেমিক প্রেমিকার চিরন্তন ভালোবাসার প্রতি সহমর্মিতা জানিয়ে নিবেদিত স্থাপনাটি নির্মিত হয়েছে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের পরিকল্পনায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সকল প্রেমিক প্রেমিকারা একটি করে তালা ঝুলিয়ে রেখে যায় এই লাভ পয়েন্টে, যাতে করে মৃত্যুও তাদেরকে আলাদা করতে না পারে। পলওয়েল পার্কে বেশ কিছু স্থাপনা আছে, সো এগুলা দেখতে হলে আপনাদের রোদ থাকতে থাকতে যদি আসেন সেক্ষেত্রে আপনারা ভিউটা নিতে পারবেন এবং আপনারা ছবি সুন্দর করে তুলতে পারবেন। সো এগুলো হচ্ছে কারুকাজের কিছু স্থাপনা, অনেক সুন্দর, আপনারা দেখতে পারেন।